আন্তর্জাতিক সপ্তাহ ১ থেকে ৫ই ফেব্রুয়ারী ২০২৫। ঢাকা করাচি রুটে ফ্লাই জিন্নার ফ্লাইট চালানোর অনুমোদন। প্রায় ৭ বছর পর ঢাকা ও করাচির মধ্যে চালু হতে যাচ্ছে সরাসরি ফ্লাইট। পাকিস্তানের বেসরকারি বিমান সংস্থা ফ্লাই জিন্নাকে ঢাকা করাচি ঢাকা রুটে সরাসরি ফ্লাইট পরিচালনার অনুমোদন দিয়েছে বাংলাদেশ বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষ। গত সোমবার ৩ ফেব্রুয়ারি বিকেলে গণমাধ্যমকে এই তথ্য জানান বেবিচক chairman air vice marshal Mohammad Manjur Kabir Bhuiyan. তিনি বলেন, তারা অর্থাৎ ফ্লাই জিন্নাহ কর্তৃপক্ষ আমাদের কাছে আবেদন করেছিল এবং আমরা তা অনুমোদন করেছি। কার্যক্রম শুরু করার আগে ফ্লাই জিন্নাহকে বাংলাদেশে একজন স্থানীয় জেনারেল সেলস এজেন্ট নিয়োগ করতে হবে। এখন তারা একজন জিএসএ বা জেনারেল সেলস এজেন্ট নিয়োগ করবে। একবার তারা স্লট এবং ফ্রিকোয়েন্সি অনুরোধ করলে আমরা তাদের সরবরাহ করব। আমাদের অংশ বর্তমানে সম্পূর্ণ। গত ২ সেপ্টেম্বর স্বরাষ্ট্র উপদেষ্টার সাথে সাক্ষাৎ করেন পাকিস্তানের হাই কমিশনার আহমেদ মারুফ। সেদিন তিনি পারস্পরিক সম্পর্ক ও ব্যবসায়িক স্বার্থে দুই দেশের মধ্যে পুনরায় সরাসরি ফ্লাইট চালুর উপর গুরুত্বারোপ করেন। সাক্ষাৎকালে তিনি বলেন, সবশেষ ২০১৮ সালে দুই দেশের মধ্যে সরাসরি ফ্লাইট চালু ছিল, যা পাকিস্তান ইন্টারন্যাশনাল এয়ারলাইন্স বা PIA পরিচালনা করত। ভারতীয়দের লাথি মেরে বের করে দিল ট্রাম্প। দ্বিতীয়বারের মতো যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট হয়েছেন ডোনাল্ড ট্রাম্প, আর এতেই কপাল পুড়ল ভারতীয়দের। যুক্তরাষ্ট্র থেকে অবৈধ ভারতীয় অভিবাসীদের ফেরত পাঠানো শুরু করেছেন তিনি। সামরিক বাহিনীর একটি বিমানে করে তাদের ফেরত পাঠাচ্ছেন। ভারতের সাথে ট্রাম্পের সম্পর্ক ভালোই ছিল, তবে ঠিক কী কারণে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সাথে সম্পর্কের এই টানাপোড়েন তার কারণ জানা যায়নি এখনও। এবার দায়িত্ব নেওয়ার পরই ঘোষণা দিয়েছিলেন অবৈধ অভিবাসীদের দেশে ফেরত পাঠানোর, যার ফলে প্রায় ২০,০০০ ভারতীয়কে ফেরত পাঠানোর সিদ্ধান্ত গৃহীত হয়। এরই অংশ হিসেবে ভারতীয় অভিবাসীদের কিছু অংশ সামরিক বাহিনীর C-17 বিমানে করে ভারতে ফেরত পাঠানো হয়। ট্রাম্প শুধু যে ভারতীয় অভিবাসীদের ফেরত পাঠাচ্ছেন তা কিন্তু নয়, ভারত ছাড়াও গুয়েতেমালা, পেরু, হন্ডুরাসের মতো দেশেও সামরিক বিমানে করে অবৈধ অভিবাসীদের ফেরত পাঠিয়েছিল ট্রাম্প প্রশাসন। এদিকে অবৈধ অভিবাসীদের সামরিক বিমানে করে ফেরত পাঠানোর বেশ কিছু ছবি সম্প্রতি প্রকাশ করেছিল হোয়াইট হাউস। তাতে দেখা গিয়েছিল মানুষকে সারিবদ্ধ করে বিমানে তোলা হচ্ছে, তাদের সকলের কোমরে বাঁধা রয়েছে চেন, যা নিয়ে সমালোচনার ঝড় উঠেছিল। অবৈধ অভিবাসীদের ফেরত পাঠানোর ক্ষেত্রে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প সামরিক বাহিনীর সহযোগিতা নিচ্ছেন। এদিকে ভারতীয় অভিবাসীদের এভাবে ফেরত পাঠানো নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে বইছে সমালোচনার ঝড়। কেউ বা আবার বাহবাও দিচ্ছেন আমেরিকার প্রেসিডেন্টকে। শামীম নামের একজন ফেসবুকে লিখেছেন, ভারতের খেলা শেষ, এটা বাইডেন নয় যে যা বোঝাবেন তাই বুঝবে, এবার নিজ দেশে গিয়ে আরামে ঘুমাও। সামিয়া নামের একজন লিখেছেন, এটা আমেরিকা, বাংলাদেশ নয়, সাহস থাকলে ট্রাম্পের বিপক্ষে কিছু বলো। মার্কিন প্রেসিডেন্ট হিসেবে দ্বিতীয়বার দায়িত্ব গ্রহণ করার পরেই অভিবাসন এবং নাগরিকত্ব নিয়ে একের পর এক কঠোর নীতি কার্যকর করছেন ডোনাল্ড ট্রাম্প। তবে এভাবে সামরিক বিমানে করে ভারতীয়দের ফেরত পাঠানোর বিষয়টি দিল্লি কোন চোখে দেখবে তা নিয়ে চর্চা শুরু হয়েছে ইতিমধ্যে। ব্যাপক নিরাপত্তা নিয়ে সিরিয়ার প্রেসিডেন্ট আহমেদ আল শারার ওমরা পালন। সিরিয়ার অন্তর্বর্তী প্রেসিডেন্ট আহমেদ আল শারা সৌদি আরবে ওমরা পালন করেছেন। গত সোমবার ৩ ফেব্রুয়ারি মক্কায় যান তিনি। ওই সময় তার ব্যাপক নিরাপত্তা ব্যবস্থা করা হয়। তিনি যেন কোনো ঝামেলা ছাড়াই ওমরা পালন করতে পারেন সেজন্য পুলিশ মানব শিকল তৈরি করে। এছাড়া কাবা শরীফের ভেতরেও প্রবেশ করেন তিনি।
গত বছরের ৮ই ডিসেম্বর সাবেক প্রেসিডেন্ট বাশার আল আসাদকে হটিয়ে সিরিয়ার ক্ষমতা দখল করে আহমদ আল শারার নেতৃত্বাধীন ইসলামপন্থী দল হায়াত তাহরির আর শাম। এরপর গত সপ্তাহে অন্তর্বর্তী প্রেসিডেন্টের দায়িত্ব গ্রহণ করেন তিনি। দায়িত্ব নেওয়ার পরই প্রথম বিদেশ সফর হিসেবে সৌদি আরবে যান শারা, সেখানে উষ্ণ অভ্যর্থনা দেওয়া হয় তাকে। তিনি দেশটির ক্রাউন প্রিন্স মোহাম্মদ বিন সালমানের সাথে দেখা করেন। এরপরই মক্কায় যান ওমরা। ইউক্রেনে ব্যাপক হারে মারা যাচ্ছে মার্কিন যোদ্ধারা। বার্তা সংস্থা সিএনএনের এক তদন্ত অনুসারে ইউক্রেনের সম্মুখ সারিতে যুদ্ধরত ২০ জনেরও বেশি আমেরিকান নিখোঁজ রয়েছে। গত ৬ মাসে হতাহতের সংখ্যা বেড়েছে, কারণ বিদেশি ভাড়াটে যোদ্ধারা যুদ্ধরত দেশটির প্রতিরক্ষায় জরুরি শূন্যস্থান পূরণ করছে। সিএনএন জানিয়েছে, গত ৬ মাসে যুদ্ধে নিহত হওয়ার পর ইউক্রেনীয় সেনাবাহিনীতে যোগদানকারী কমপক্ষে ৫ জন আমেরিকান স্বেচ্ছাসেবকের লাশ যুদ্ধক্ষেত্র থেকে উদ্ধার করা যায়নি। দীর্ঘ আলোচনার পর শুক্রবার রাশিয়া অধিকৃত অঞ্চল থেকে ইউক্রেনের মাটিতে তাদের দুজনকে ফিরিয়ে আনা হয়েছে। তাদের বেঁচে থাকা সহকর্মীদের স্পষ্ট সাক্ষ্য এবং ক্রমবর্ধমান হতাহতের সংখ্যা মার্কিন সম্মুখ সারির যোদ্ধাদের অস্পষ্ট কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকাকে চিত্রিত করে, যে যুদ্ধকে প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প হাস্যকর বলে অভিহিত করেছেন এবং রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে কূটনৈতিকভাবে শেষ করতে চাপ দিয়েছেন। নিখোঁজ আমেরিকানদের আত্মীয় স্বজনরা সিএনএনকে জানিয়েছে যে তাদের ছেলেদের দাফন করতে না পারার কারণে তাদের নিষ্ক্রিয়তার অভাব, তাদের প্রিয়জনদের আনুষ্ঠানিকভাবে মৃত ঘোষণা করতে না পারার আইনি জটিলতা ও অনলাইনে রাশিয়ার ইন্টারনেট ট্রোলদের দ্বারা প্রদত্ত যন্ত্রণার কথা। ইউক্রেনের পূর্বাঞ্চলের সীমান্ত জুড়ে লড়াইয়ের তীব্রতার অর্থ হল উভয় পক্ষের সৈন্যদের মৃতদেহ প্রায়শই সংগ্রহ করা যায় না এবং যুদ্ধক্ষেত্রে আবর্জনা পরিষ্কার করা যায় না। পারমাণবিক স্থাপনায় হামলা হলে সর্বাত্মক যুদ্ধ। ইরানের পারমাণবিক স্থাপনায় কোনো রকম হামলা হলে সর্বাত্মক যুদ্ধ শুরু হবে বলে হুঁশিয়ারি দিয়েছে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি। গত শুক্রবার কাতার সফরকালে আল জাজিরাকে দেওয়া এক সাক্ষাৎকারে তিনি এই হুঁশিয়ারি দিয়ে বলেন, যদি যুক্তরাষ্ট্র বা ইসরায়েল ইরানের বিরুদ্ধে কোনো হামলা করে তাহলে তাৎক্ষণিকভাবে এবং সুচিন্তিত জবাব দেওয়া হবে। আরাঘচি সতর্ক করে বলেন যে ইরানের পারমাণবিক স্থাপনায় সামরিক হামলা হলে তা হবে ইতিহাসে যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় ভুলগুলোর অন্যতম একটি। উল্লেখ্য, ইরানের পারমাণবিক স্থাপনায় হামলা চালানোর জন্য ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুকে অনুমতি দিতে পারেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। নেতানিয়াহুকে তিনি হোয়াইট হাউসে আমন্ত্রণ করেছেন। সেখানে দুই নেতার বৈঠকে এমন নির্দেশনা আসতে পারে। একই সঙ্গে ইরানের বিরুদ্ধে আরও মার্কিন নিষেধাজ্ঞা দিতে পারেন ট্রাম্প। এসব ঘটনার প্রেক্ষিতে ইরানে উদ্বেগ বৃদ্ধি পেয়েছে। ইরানি পররাষ্ট্রমন্ত্রী বলেন, তিনি কাতারে প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী শেখ মোহাম্মদ বিন আব্দুর রহমান বিন জসিম আল থানির সাথে দোহায় সাক্ষাৎ করেছেন। সেখানে আঞ্চলিক গুরুত্বপূর্ণ ইস্যুগুলো নিয়ে আলোচনা হয়েছে। গত শুক্রবার প্রচারিত সাক্ষাৎকারে আরাঘচি বলেন, গাজায় যুদ্ধবিরতিতে কাতার মধ্যস্থতা করেছে, এজন্য তাদের প্রশংসা করি। আমি আশা করি অন্য সব ইস্যুর সমাধান হবে। ওদিকে কাতারে অবস্থানকালে গাজার যোদ্ধা গোষ্ঠী হামাসের সঙ্গে সাক্ষাৎ করেছেন তিনি। এরপর বলেছেন, ইসরায়েলের বিধ্বংসী যুদ্ধের পরও গাজায় ফিলিস্তিনিরা জয় পেয়েছে। তিনি আরও বলেন, সব হত্যাকাণ্ড ও ধ্বংসযজ্ঞ বিশ্ববাসী দেখেছে। ফিলিস্তিনি জনতা তাদের নৈতিকতা ও মূল্যবোধ সমুন্নত রেখেছেন। আমি মনে করি এটাই হলো বিজয়। হামাসকে নিঃশেষ করে দিতে এবং জিম্মিদের মুক্ত করতে ইসরায়েলি বাহিনী তাদের সর্বশক্তি ব্যবহার করেছে, কিন্তু শেষ পর্যন্ত তারা হামাসের সঙ্গে বসতে ও সমঝোতা করতে বাধ্য হয়েছে। এটাই হামাসের বিজয়। আরাগচি বলেন, সিরিয়ায় সমাজের সব পক্ষের জনগণের অংশগ্রহণ আছে এমন একটি সরকার গঠনকে সমর্থন করে ইরান। তিনি আরও বলেন, ইরানের লক্ষ্য হলো সিরিয়ায় স্থিতিশীলতা এবং দেশটিতে ঐক্য বজায় রাখা। সিরিয়ার জনগণের বেছে নেওয়া ও সমর্থিত যে কোনো সরকারকে আমরা উৎসাহিত করি। সিরিয়ার জন্য শান্তি ও নিরাপত্তা প্রত্যাশা করি আমরা। সীমাহীন উত্তেজনা ও জাতিগত সহিংসতার উচ্চভূমি হিসেবে আমরা সিরিয়াকে দেখতে চাই না। এসব উত্তেজনা ও সংঘাত অব্যাহত থাকলে সেখানে সন্ত্রাসীদের নিরাপদ স্বর্গ হয়ে উঠবে। সিরিয়ার অস্থিতিশীলতা পুরো এলাকায় ছড়িয়ে পড়বে। গ্রিনল্যান্ডের ৮৫% মানুষ ট্রাম্পের প্রস্তাবের বিরোধী। ট্রাম্প বলেছিলেন, অধিকাংশ গ্রিনল্যান্ডবাসী ডেনমার্ক ছেড়ে আমেরিকার অংশ হতে চান। জনমত সমীক্ষা বলছে বাস্তব চিত্র ঠিক তার উল্টো। সমীক্ষা সংস্থা পোলস্টার ভেরিয়ান সম্প্রতি গ্রিনল্যান্ডে একটি জনমত সমীক্ষা করেছে। ডেনমার্কের একটি পত্রিকার অনুরোধে তারা এই সমীক্ষা চালায়। সেখানে গ্রিনল্যান্ডের মানুষদের প্রশ্ন করা হয়, তারা নাকি ডেনমার্কের অংশ হয়েই থাকতে চান নাকি আমেরিকার অংশ হতে চান। উল্লেখ্য, সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, আমেরিকা গ্রিনল্যান্ড অধিগ্রহণ করবে, কারণ ওই অঞ্চল আমেরিকার অংশ। যদিও গ্রিনল্যান্ড এখন ডেনমার্কের অংশ। ট্রাম্পের এই ঘোষণার পর স্বাভাবিকভাবে বিতর্ক শুরু হয়েছে। ডেনমার্কের সরকার এই মন্তব্যের বিরোধিতা করেছে, গ্রিনল্যান্ডের স্থানীয় সরকারের বিরোধিতা করেছে। তবে বিষয়টি নিয়েই জনমত সমীক্ষার আয়োজন করা হয়েছিল। দেখা গেছে গ্রিনল্যান্ডের ৮৫% মানুষ আমেরিকার অংশ হতে চায় না, তারা যেমন আছেন তেমনই থাকতে চান। ৬% মানুষ চান আমেরিকার অংশ হতে। ৯% মানুষ জানিয়েছেন তারা এই বিষয়ে এখন পর্যন্ত কোনো সিদ্ধান্ত নিতে পারেননি। ট্রাম্প প্রথমে বলেছিলেন, আমেরিকা এবং ভূ রাজনৈতিক নিরাপত্তার জন্য গ্রিনল্যান্ড আমেরিকার অংশ হওয়া উচিত। এরপর তিনি জানান, গ্রিনল্যান্ডের ৫৭,০০০ মানুষ আমেরিকার অংশ হতে চায়। খবর নিয়েই তিনি কথা বলেছেন। কিন্তু ট্রাম্পের বক্তব্যের সাথে গ্রিনল্যান্ডের মানুষের জনমত সমীক্ষার তথ্য মিলছে না। ২০০৯ সালে গ্রিনল্যান্ডকে স্বায়ত্তশাসনের চরম ক্ষমতা দেওয়া হয়। বলা হয় গণভোটের মাধ্যমে তারা স্বাধীনতার কথাও ভাবতে পারে, অর্থাৎ ডেনমার্কের থেকে তারা আলাদা হয়ে যেতে পারে। কিন্তু গত ১৬ বছরে সে কাজ তারা করেনি, কারণ ডেনমার্কের ছত্রছায়াতে থাকলেও কার্যত স্বাধীনভাবে সরকার চালায় গ্রিনল্যান্ডের প্রশাসন। ট্রাম্পের ঘোষণার পর গ্রিনল্যান্ডের প্রধানমন্ত্রী জানিয়েছিলেন, গ্রিনল্যান্ড বিক্রি করার জন্য নয়। একই সঙ্গে তিনি বলেছিলেন, গ্রিনল্যান্ডবাসী ঠিক করবে তারা কি চায়। অন্যদিকে ডেনমার্ক জানিয়েছে, তারা গ্রিনল্যান্ডের সামরিক ঘাঁটি তৈরির জন্য বিপুল পরিমাণ অর্থ খরচ করবে। গ্রিনল্যান্ডের সুরক্ষার জন্য তারা এ কাজ করবে। উল্লেখ্য, আগে থেকেই গ্রিনল্যান্ডে আমেরিকার সামরিক ঘাঁটি আছে।